তেলিয়ামুড়া মহারানীপুর এলাকায় এক পেট্রোল পাম্প কর্মীর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের নাম কৃষ্ণদেব, তার বয়স ষাট। তিনি তেলিয়ামুড়া থানার অন্তর্গত ডিএম কলোনির বাসিন্দা বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, কৃষ্ণদেব পূর্বে পেশায় গাড়ি চালক ছিলেন। বর্তমানে তিনি স্থানীয় একটি পেট্রোল পাম্পে গাড়ি ধোয়ার কাজ করতেন। মঙ্গলবার সকালে তাকে ডাকাডাকি করলেই সে সাড়া দেয়নি। তখন ঘরে দেখা যায় মৃত অবস্থায় পড়ে রয়েছে ওই ব্যক্তি। খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘরের ভিতর থেকে কৃষ্ণদেবের মৃতদেহ উদ্ধার করে। এরপর দেহটি ময়না তদন্তের জন্য তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। মৃত্যু সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। পুলিশ ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে। স্থানীয়দের মধ্যে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে।
বলছে যে তার বাড়ি ডিএম কলোনি মহারানীপুর।
হুম।
আমি স্যার তার সঙ্গে অনেকদিন পরিচিত। সে ড্রাইভার হিসাবে ড্রাইভার গাড়ি চালাতো আগে ছয় চাকা, সে ওখানে এখন গাড়ি চালানা। এখন সে গাড়িতে পাম্পে গ্রিস করে, আমাদের গাড়িতে ধোয়াপালি করে। আমরা বলি যে ভাই কৃষ্ণ ভাই একশো টাকা নেও, দুশো টাকা নেও, তাহলে তাকে আমি দিয়ে যাচ্ছি, সবাই ড্রাইভার দশ টাকা দিয়ে গেছে। এখন এই টিপে আমি যাবার সময় সে অসুস্থ, এই হোটেলের মালিক শুক্লাল মহা ইয়া তার বাড়ি তেলিয়ামুড়া, সে এখানে মহারানীপুর দোকানদার, চা ব্যবসায়ী, চা ব্যবসায়ী দোকানদারি করে, চা বেচে বেচা খায়। আমরা এ তার থেকে থাকি, ও তার সঙ্গে পরিচিত হিসাবে। আর কৃষ্ণের সঙ্গে আমি অনেক সময় চা, অনেক সময় কৃষ্ণদা মাংস নিয়ে আসি, গাড়িতে বসে মাংস বানাও, মাংস খায়, ভাতও খায়। আমি অনেক সময় গাড়ি না থাকলে ওর সঙ্গে আমি থাকি, অনেক সময় ওর ঘরে আমি থাকি, ঘুমাই। দীপক দা তুমি, দীপক দা তুমি থাকো।
বয়স কিরকম হইব? বয়স কিরকম হইব
হ্যাঁ,
যে মারা গেছে?
ও সাইডের কাছে আমার বড় ভাইয়ের লিমিটি কৃষ্ণদেব।
ওই নাম কি জানে? আজকে কোন সময় দেখছিলাম আপনি? আপনি দেখছেন আগে?
না না, আমার আগে দুজন দেখছে, আমার আগে দুজন দেখছে, ও ড্রাইভার চলে গেছে, বলে ও নাই।